আমার ঠোঁটে একটু ছোঁয়া যদি লেগা যায় তো কেমন হবে? বানায় রেখা দিছে আল্লাহ। দুনিয়ার সবচেয়ে ছোট প্লট জান্নাতের দুনিয়ার 10 গুণ বড়। তোরাবুহা জাফরান, যার মাটি হবে জাফরানের। তোরাবুহার মুশক, যার মাটি হবে মুশকের। হায় হায়, কাঠের গাছের চোষা যদি এত মজার হয়, আমরুপালি যদি কাঠের গাছের এরকম মজা হয়, তো সোনার গাছের আমরুপালি কেমন হবে? একটু ভাবেন না, চোখ বন্ধ করে ভাবতে হবে, খুলা না। কাঠের গাছের ফল যদি এত মজা, সোনার গাছেরটা কত মজা। কাঠের গাছের কলা যদি চিনি, পানির গাছের কলা যদি চিনি চাম্পা হয়, তো সোনার গাছের কলা কেমন হবে? হ্যাঁ, দুনিয়ার বিল্ডিং, একটা ইট সোনার, একটা ইট রূপার, দুনিয়ার মতো 12 ফিট, 11 ফিট, 12 ফিট তালা, এক তালার জমিন থেকে নিয়ে এক তালা আকাশ পর্যন্ত দূরত্ব। বুড়ারা কইবে এত বড় সিঁড়ি বামু কি কইরা, ঠিক না? জমিন থেকে আকাশ পর্যন্ত সিঁড়ি বেয়ে উঠতে হইব না কি? হ্যাঁ, কি সত্য তো? হ্যাঁ, দুনিয়া এক্সেলেটার নাই? আল্লাহ কি এক্সেলেটার, সুপার এক্সেলেটার লাগায় দিবে, সুপার লিফট লাগায় দিবে। ওটা বটনে চলবে না, মনে চলবে। আপনি বলবেন 90 তলায় যাব, মধ্যখানে যদি মনে আসে দেখি 29, 89 তালারটা কি করে একটু দেখা যায়। মনে হয় বোঝেন না 89 তালারটা কি করে, মনে হয় বোঝেন না, কি বুঝছেন? হ্যাঁ, প্রত্যেক তালা একটা একটা থাকবে। হায় হায় হায়, যুবক তো শুধু শুধু পাগল হয় নাই, সারা রাত্র নামাজ, সারা দিন রোজা। ইমাম কুরতুবী লেখছেন, নাইলে বলতাম না। সারা রাত্র নামাজ, সারা দিন রোজা। প্রতিবেশী সবাই বলতেছে তার কিন্তু ছিঁড়বে, যা অবস্থা দেখতেছি। সারা রাত্র ঘুমায় না, সারাদিন রোজা থাকে, তার মনে হয় ছিঁড়বে। একদিন সকালে বাহির হয়েছে চিৎকার দিতে দিতে, আয়না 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 কোথায়? সবাই ছুটে আসছে, বলছি না তার ছিঁড়বে, ছিঁড়া গেছে তার। ওই যে দেখো চিৎকার দিতেছে আয়না আয়না। জিজ্ঞেস করছে তুই কি বলস, আয়না কোথায়? আয়না আবার কি জিনিস? কয় একটু ফজরের পরে নামাজের পরে চোখ লাইগা আসছিল, রোজা তো আছি, চোখ লাইগা আসছিল, স্বপ্নে দেখলাম এক বাগান, যার বর্ণনা দিয়ে শেষ করা যাবে না। জান্নাতের বাগানের বর্ণনা আর কে দিবে? ওটার ভিতরে ঝর্ণা, এমন মেয়েরা পানি ভরতে আসছে যাদের রূপের বর্ণনা দেওয়া যায় না। আমি যখন কাছে গেছি সবাই চিৎকার দিয়ে উঠছে, আইনার জামাই আসছে। ভাবলাম এদের ভিতর থেকে কেউ হবে। যখন আরো কাছে গেলাম, বলল আমরা কোথায়? আমরা না, আমরা তো তার কৃতদাসী, আমরা তো তার খাদেম, তার জন্য পানি বইরা নিতে আসছি, সে তো আগে। তো আমি দৌড় দিলাম, দেখলাম আরেকটা ঝর্ণা, পিছের মেয়েদের আর কি সৌন্দর্য, এদের সৌন্দর্যের বর্ণনা দেওয়া সম্ভব না, আগের গুলার থেকে লক্ষ কোটি গুণ বেশি সুন্দরী। ভাবলাম এদের ভিতরেই কেউ হবে, ছুটা গেলাম, এরাও বলল আমরা কোথায়, আয়না তো সামনে। বলে আবার দৌড় লাগাইলাম, দেখলাম মুক্তার এক ঘরের গেটে কেউ দাঁড়ায় আছে, যার রূপের বর্ণনা আমার দ্বারা সম্ভব না, কোনো সৃষ্টির দ্বারাও সম্ভব না। আমি ভাবলাম এটাই হবে, দিলাম জাম্প। ও থামায়া বলল আমি না, যার তালাশে তুমি দৌড়ায় আসতেছো সে ভিতরে বসে আছে। তাকায় দেখলাম মুক্তার এক দোলনায় বসে দোলতেছে আর আমাকে দেখা মুসকি মুসকি হাসতেছে। ইচ্ছা করলাম জাম্প দিয়া তাকে ধরবো, কিন্তু ইশারায় বলল ইফতার আমার কাছে হবে, তোমার ইফতারের জন্যই ব্যবস্থাপনা চলতেছে। বলে তারপরে একটা চিৎকার দিল, রূহ বাহির হয়ে চলে গেল। সত্য তো এটাই, জান্নাত তো চাই, ওই জান্নাত যেখানে সব রাখা আছে। কি পায়া হারায় গেলাম, ডেলি তো পাঁচবার ডাকে চাবি দিতে, আল্লাহর মতো সত্তা ডাকে পাঁচবার চাবি দিতে, ওই জান্নাতের চাবি দিতে। আল্লাহ তো এই উম্মতকে জান্নাত দিতে চায়, যদি দিতে না চাইতো তাহলে মুসলমানের ঘরে কেন পাঠাইলেন? সদিচ্ছায় আসছি না আল্লাহর ইচ্ছায়? আল্লাহর ইচ্ছায় মুসলমানের ঘরে, শুধু মুসলমানের ঘরে না, এত বড় নবী আল্লাহ কেন দিবেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহকে কেন দিবেন? ওনার উম্মত কেন বানাবেন? যেই নবীর উম্মতের হাতের ছোঁয়া পাওয়ার জন্য নবী অপেক্ষা করে 2500 বৎসর, দানিয়াল আলাইহিস সালাম অপেক্ষা করতেছিল এই উম্মতের হাতের ছোঁয়া পাওয়ার জন্য। বাদায় নেহায় লেখা আছে।